শুভ সন্ধ্যা বন্ধুরা, এই যে আমাদের ক্যাম্প ফায়ার হচ্ছে
জিয়া কোথায়? আমার জিয়া
আর একটু পরেই ভালো আগুনটা উঠে যাবে তখন
আমার মতো লম্বা যদি হবি সেদিন।
আর ওরা দোল খাচ্ছে ওখানে। এই যে চারিদিকে মাঠ, ওদিকে শেয়াল ডাকছে, ওদিকে চারিদিকে মাঠ, আর মাঠের মাঝখানে এই যে বনফায়ার হচ্ছে।
পা দিয়ে দেবে, সরাও।
এই যে ছোট যা, এই যে মেজো যা,
রান্না হচ্ছে হবে তখন সে আমি পাটা গরম ছেঁক ছেঁকছি।
এই যে সোনা প্রেয়সী,
আগে এখন এখন মিডিয়াম প্রেসার চালাও।
আমার বর, এই যে ছোদ্দা, মেজদা নেই।
ও কাকি, তোমার গানটা করো, একটা গান আছে।
ওখানে বসে
এবার খাপা খাপা গানটা দিলে ভালো হতো।
Your kind of investment, your kind of app.
ও কাকি, ঘাপা ঘুপা সং।
এই যে নেটটা দিল, সব মাংস সাজিয়ে দিয়েছে, সাজিয়ে দিয়েছে। তাও এক ঘন্টা লাগবে না নাকি? খোলা আকাশের নিচে বনফায়ার হচ্ছে।
মাছটা দিতে পারে।
ও বাবা দেখো পুড়েই গেছে, এই তো দিল তাও।
বাবা কি ঘুমাইছে? বলনি সারাদিন ফ্যান ফ্যান এই এই করতে করতে ঘুমাইলো এখন।
এই চব্বিশ, এই চব্বিশ। ছোট ভাই, এই ছোট ভাই।
এমা নাচ বাবা,
আচ্ছা কালকে খাওয়াবো, যা।
বাচ্চা বড় মিনি আছে।
ফোন আসতে পারে,
হয়েই গেছে মোটামুটি। দেখ দেখ দেখ, ও
মালতী মাসি কালটি মারো শর্টকাটে কাজ সেরে, আর সোলারা ফ্যামিলি নিয়ে সুখে করে বাস।
নাকি কোথায় তখন কি বাটার ফাটার ছিল?
তুমি তো বলো আদির মন, তুমি তো বলো আদির মন।
বাটার ছিল না, কিন্তু ওদের কাছে মালাই মালাই
কি দিতা?
মালাই
দুধের ইসে
সর, এইটা তো সেইটাই, বাটার তো ওইরকমই।
এসব
ওইটাই তোর ওরকম
এই
হয়ে গেছে কমপ্লিট।
ভয় লাগে আমার। হাত কাটবে কেন? কিভাবে কাটছে ব্যাঙের মাথা? ফট করে ওইখানে পড়লে তো আমার কাছে আমি কাটছি, দেখো কিভাবে কাটতে হয় দেখো।
এই যে ছোট স্যালাড কাটলো এখানে ছোট।
চাট মশলা।
হ্যাঁ, চাট মশলা লাগবে।
রেডি হয়ে গেছে, এখন খাবার পালা।
যাওয়া খাওয়া করবা তো?
ওই তো তুই দিচ্ছিস তো, দে না, একজন দিলেই তো হয়েছে।
না, ও তো ওটা ভয় দেখাচ্ছে আমাকে।
তিন পিস বাচ্চাদের যথেষ্ট বড় বড়ই দিচ্ছি। এই নাও, এরপরে এরপরে আবার খাবে না।
এমনি সাইজটা বড়ই করছে।
তুই কথা শিখে দাও। তুই কোনটা বললি কোনটা বললি? জলজিরাই খেতে হবে।
না না বাবা ভালো, বাবা
এবার কি আছে, বাচ্চারা সব পেয়েছে? এক দুই তিনটে, হ্যাঁ এক দুই, বাচ্চারা লাগবে না।
ভালো মা
মামা ওকা কি?
কই ভালো আছে ছোটা।
নয় নয়।